নমস্কার, আমি শর্মিষ্ঠা, সেই আমির একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলা তাড়াতাড়ি উঠে ব্রেকফাস্টটা সেরে স্কুলে চলে গেলাম। আজকে আমাদের স্কুলে ওপেন হাউস। এবার এই ওপেন হাউসটা কী সেটা নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব অন্য একটি ব্লগে। তাড়াতাড়ি করে স্কুল থেকে ফিরে এসে টুকটাক হাতের কাজকর্ম সেরে লাঞ্চ টাঞ্চ করে ভাবলাম কিচেনটাকে পরিষ্কার করে নিই। অনেকদিন থাকবো না, কিচেনটাকে একটু ভালো করে ডিপ ক্লিন করে রেখে দিয়ে যাই। তো যাই হোক, গ্যাসটাকে মুছে ভালো করে পরিষ্কার করে বাকি সবগুলো পরিষ্কার করে ঠিকঠাক করে গুছিয়ে রেখে গেলাম। যাওয়ার আগে প্রচুর কাজ থাকে, হাতের কাজগুলো সারতে সারতে বেশ অনেকটা বেলা হয়ে গেল। ভাবলাম নিজেরও কিছু কাজ রয়েছে, সেগুলোকেও একেবারে সেরে ফেলি। ব্যাঙ্গালোরে আসার পরে এক নতুন ধরনের ট্রেনিং নিলাম এবং এই ট্রেনিংটা চলতে চলতেই বুঝতে পারলাম যে মানুষের জীবনে শেখার কোনো শেষ নেই। যাই হোক, আমার এই ট্রেনিংয়ের ব্যাপারে, নতুন স্কুলের ব্যাপারে আর এখানে কীরকম ধরনের কাজ হয় এই সব নিয়ে আরেকদিন না হয় আলোচনা করব। হাতের কাছে একটু ফল ছিল, ভাবলাম কেটে ওদেরকে একটু দিয়ে দিই, ফলগুলো নাহলে নষ্ট হয়ে যাবে। ফলটা কাটতে কাটতেই আমার চাকরি জীবনের একটু গল্প আপনাদের সাথে শেয়ার করি। নিউট্রিশন নিয়ে আমার পড়াশুনো এবং তারপরে চাকরিও অ্যাজ এ ডায়েটিশিয়ান। হসপিটালে চাকরি করার পরে তারপরে চলে গেলাম অন্য রাজ্যে। সেখানে গিয়েও অনেকগুলো নার্সিংহোমের সাথে যুক্ত ছিলাম, কিন্তু আস্তে আস্তে যেভাবে মেয়ে বড় হতে শুরু করলো, কাজের অনেকটা অসুবিধা হতে লাগলো। তখন কিছুদিন কাজটা বন্ধ রাখলাম এবং অনলাইনে কনসালটেশন শুরু করলাম। কোভিডের সময়ও চলে এলো, সেই কারণেই পুরোটাই অনলাইনেই শুরু করতে হলো। তখন আস্তে আস্তে মেয়ে বড় হয়ে গেল, আমরা ব্যাঙ্গালোরে চলে এলাম। ব্যাঙ্গালোরে এসে এখানকার সময়ের সাথে, মানে হসপিটালের সময়ের সাথে আমার মেয়ের স্কুলের সময় একদম ম্যাচ হচ্ছিল না, তাই আর চেষ্টা করাই ছেড়ে দিলাম। হঠাৎ করে এই নতুন ট্রেনিংটার খবর পাই এবং এই ট্রেনিংটা করার পরে ওখানেই আমি অ্যাপ্লাই করি। চলুন, অনেকটা রাত হয়ে গেল, এই ট্রেনিংয়ের গল্পটা না হয় আরেকদিন আপনাদের সাথে করব। এবার ট্রলিগুলোকে ফাইনালি একদম গুছিয়ে সেট করে নিই। রাত পোহালেই আমাদের বেরোনো। পুজো পুজো আসছে, এটা ভেবেই খুব আনন্দ লাগছে। বাড়ি যাচ্ছি, বাড়ির লোকেরাও অধীর আগ্রহে বসে রয়েছে কতক্ষণে এরা এসে বাড়ি পৌঁছাবে। চারিদিকে যা খবর শুনছে, বন্যা হয়ে যাচ্ছে, জল দাঁড়িয়ে যাচ্ছে, ওরাও তাতে খুবই অস্থির হয়ে পড়েছে। আমরাও বারবার ভাবছি যে ভালোই ভালোই যেন ঠাকুর করুক বাড়ি পৌঁছে যেতে পারি।
স্কুল থাকলে তো নেল পালিশ পরা একদম অ্যালাউড নয়, তাই যেই না পরীক্ষা শেষ হলো আর ছুটি পড়লো, ব্যাস ভ্যাকেশন মোড অন। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।